ম্যাচ ড্র হলেও এশিয়ান কাপের মূল পর্বে খেলতে না পারার আক্ষেপে পড়ছেন রাকিব। পেনাল্টি পার্থক্য গড়ে দিয়েছে বললেন কাবরেরা। হংকং চায়না মাতিয়ে দেশে ফিরলেন হামজারা। বয়কটের ঘোষণা দেয়া ক্লাবগুলোর ইউটার্ন, নভেম্বরে শুরু হতে যাওয়া ঘরোয়া লিগে খেলবে অধিকাংশই দাবি সিসিডিএম চেয়ারম্যানের। আবাহনী মোহামেডানেরও অংশগ্রহণের সম্ভাবনা।
বাংলায় একটা প্রবাদ আছে, রোম যখন পড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। ক্রিকেট যখন হারিয়ে যাওয়ার পথে, ক্রিকেটাররা তখন ব্যস্ত বাংলাদেশের ফুটবল নিয়ে। তারা অভিনন্দন জানানোয় ব্যস্ত ফুটবলারদেরকে, পাশে দাঁড়াচ্ছেন শোক প্রকাশ করে। অথচ বাংলাদেশের ক্রিকেট যে অন্ধকারে চলে যাচ্ছে সেদিকে নেই কোনো নজর। অধিনায়কত্ব কি জিনিস জানেনই না মেহেদী মিরাজ। আর হতশ্রী পারফরমেন্স দেখিয়ে বাংলাদেশের বিশ্বকাপ খেলার আশাও এখন অনেকটাই ফিকে হচ্ছে। বাকিটা জানবো রিপোর্টে। এই মুহূর্তে বাংলাদেশে কোন জিনিস নিয়ে সবার আগ্রহ, ক্রিকেট না ফুটবল? ক্রিকেটারদের বাজে পারফরমেন্স যেন সবার আগ্রহ টেনে নিয়েছে ফুটবলের দিকে। দর্শক কোন দিকে যাবে সেটা তাদের ব্যাপার, কিন্তু এখন যেন ফুটবল নিয়ে ক্রিকেটারদের আগ্রহই একটু বেশি। এই জায়গাটা একটু প্রশ্নবিদ্ধ, বিশেষ করে ক্রিকেটের অবস্থা যখন যাচ্ছে তাই, তখন তারা কিভাবে এসব নিয়ে ভাবেন? এই সুযোগে তো একজন সাবেক ফুটবলার তকলিস আহমেদ নিজের ফেসবুক পেজে লিখেছেন, হামজাকে মাথা উঁচু করে রাখতে বললেন লিটন, ভাবে মনে হয় 5টা ওয়ার্ল্ড কাপ জিতেছে উনারা, তাই হামজাকে বলছে এসে। লিটন আগে নিজেদের মাথা উঁচু করো, পরে অন্যের মাথা উঁচু করতে বইল। 100 রান করতে পারে না আফগানিস্তানের সাথে, আসছে সান্ত্বনা দিতে ফুটবল প্লেয়ারদের। পরিস্থিতি এখন ঘোলাটে, কিন্তু খেলোয়াড়দের অবস্থাই তো অন্ধকারে। আফগানিস্তানের সাথে একের পর এক ম্যাচ হেরেই চলেছে বাংলাদেশ। কবে আর কোথায় যে ঘুরে দাঁড়াবে সেই সম্ভাবনা বা আশা কারোরই নেই। র্যাঙ্কিংয়ে নেমে গেছে 10 নম্বরে, এটা তো আরো ভয়ের জায়গা। 2027 সালে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ আসর, সেখানে সরাসরি অংশ নিতে হলে থাকা লাগবে 9 দলের মাঝে, কারণ 10টি দল বিশ্বকাপ খেলবে সরাসরি। এর মাঝে দুটি দল হচ্ছে সাউথ আফ্রিকা ও জিম্বাবুয়ে। যেহেতু সাউথ আফ্রিকা বাংলাদেশের উপরে, তাই 9-এর মাঝে থাকা দলগুলো বিশ্বকাপে যাবে সরাসরি টিকিট কেটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি এই 9-এর মাঝে থাকতে পারবে, কিংবা থাকার মতো ক্রিকেট উপহার দিচ্ছে? বোলাররা তাদের দায়িত্ব পালনে ওস্তাদ, কিন্তু ব্যাটাররা শেষ কবে পুরো 50 ওভার ব্যাট করেছে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন বা ভাববার বিষয়। সবকিছু মিলিয়ে ম্যাচ জয়ের চেয়ে বড় চ্যালেঞ্জ 50 ওভার ব্যাট করা, কারণ ম্যাচের ফলাফল সবারই জানা, বাংলাদেশ তো হারবেই। মিরাজের অধিনায়কত্ব নিয়ে আরো হতাশ যেন বাংলাদেশ দল। 9 ম্যাচে একটি জয়, 8টি হার। শেষ কবে কোন অধিনায়ক এত বাজে পরিসংখ্যান বজায় রেখেছে সেটাও প্রশ্ন। সময় যায়, অভিজ্ঞতা বাড়ে, অথচ কিছুই বদলায় না। কে বলবে এই মিরাজের জাতীয় দলে খেলা প্রায় এক দশক হয়ে গেছে। এত সময় পেরিয়ে গেলেও এখনো অধিনায়কত্ব হচ্ছে না তার। ওয়ানডে ফরম্যাটে দায়িত্ব নিয়ে দলকে আরো খারাপ জায়গায় নিয়ে গেছেন তিনি। এদিকে একের পর এক সিরিজ হার এখন ফিকে হতে শুরু করেছে বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপ খেলার স্বপ্ন। আগামী সিরিজ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের সাথে।
আশার ব্যাপার হচ্ছে সেখানে 3 ম্যাচ সিরিজ জয়ের জন্য ফেভারিট কিন্তু বাংলাদেশ। যেহেতু ঘরের মাঠে খেলা আর ওয়েস্ট ইন্ডিজের অবস্থা আরও শোচনীয়, ক্যারিবিয়ানদের অবস্থান 9 নম্বরে। যদি ঘরের মাঠে সিরিজে 3-0 ব্যবধানে জয় তুলে নিতে পারে তবেই হয়তো বদলে যেতে পারে দৃশ্যপট। তবে বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়াতে?
একদিকে চলছে ফুটবলের জয়গান আর অন্যদিকে ক্রিকেটে নিকষ কালো আধার। ক্রিকেটে বাংলাদেশ পার করছে সবচেয়ে বাজে সময়। এই মডার্ন ক্রিকেটেও বাংলাদেশ ওয়ানডেতে আউট হচ্ছে ১০০ রানের নিচে। দিনকে দিন ভক্তমহল মুখ ফুরিয়ে নিচ্ছে টাইগার ক্রিকেট থেকে। কেনই বা নিবে না, এত সাপোর্টের পর এমন খেলা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা সময় ছিল যখন কিনা আফগানদের গোনায় ধরত না বাংলাদেশ, আর এখন কিনা এই আফগানদের কাছেই টানা তিনবার সিরিজ হারতে হচ্ছে। অবস্থা এতটাই বেগতিক যে শুধু সিরিজ নয়, এখন ধবধলাই হয়ে দেশে ফিরতে হবে মিরাজদের। বলা হয় শেষ ভালো যার সব ভালো তার, আর টাইগারদের শেষটাই কিনা হয়েছে সবচাইতে খারাপ। আফগানিস্তানের বিপক্ষে সর্বনিম্ন রানের রেকর্ড নতুন করে লিখেছে বাংলাদেশ, আর সেই সাথে মনে করেছে ৭ বছর আগের পুরনো এক দুঃস্মৃতি। বাংলাদেশ ওয়ানডেতে সর্বশেষ ১০০ রানের নিচে অল আউট হয়েছিল ২০১৮ সালে শ্রীলঙ্কার বিপক্ষে মিরপুরে নিজেদের ঘরের মাঠে ৮২ রানে। ৭ বছর পর আবারও একই লজ্জায় টাইগাররা। আসলে এখানে দোষটাই বা কার? একের পর এক কোচ আসলেও পারফরমেন্সে ন্যূনতম কোনো উন্নতি নেই। তবে সমস্যাটা কি প্লেয়ারদের ক্যাপাবিলিটিতে কিনা তা নিয়ে হচ্ছে প্রশ্ন। বলা হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান ছাড়া খেলতে হচ্ছে বাংলাদেশকে, সম্পূর্ণ সত্য। তবে এর চেয়েও বড় সত্য, বিসিবির পাইপলাইনে আদৌ কোনো মিডল অর্ডার ব্যাটার আছে তো, যাকে কিনা নেওয়া যাবে দলে? যেখানে পাইপলাইনটাই মজবুত নয়, সেখানে তো ঘুরে ফিরে আবারও সেই একই প্লেয়ারদের কাছেই আসতে হবে। এখন তারা অফ ফর্মে থাকুক আর কিনা টপ ফর্মে। ঘরোয়া ক্রিকেটে উন্নতি না হলে পাইপলাইন মজবুত হবে না, তাও স্পষ্ট। আফগানদের কথাই ধরা যাক, এই অল্প সময়েও রেডি হয়ে গেছে তাদের ব্যাকআপ বেঞ্চ। উঠে আসছে নতুন নতুন খেলোয়াড়, করছে বাজিমাত। শুধু আফগানরা না, প্রায় সব দলেই থাকে ব্যাকআপ প্লেয়ার। আর অন্যদিকে বিসিবির খুঁজতে হয় ২ সিরিজ আগের বাদ পড়া প্লেয়ারদের। এমন চলতে থাকলে আর যাই হোক ক্রিকেটের উন্নতি হবে না, আর এমনটা হলে বাংলার ক্রিকেট যে হবে দর্শক শূন্য, তাও বলা যায়।
আসন্ন বিপিএল নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। 17 নভেম্বর অনুষ্ঠিত হবে 12তম আসরের ড্রাফট। আইএমজির সঙ্গে 3 বছরের চুক্তি সম্পন্ন করেছে বোর্ড। আগামী আসরে ফ্র্যাঞ্চাইজি ফি 2 কোটি ও ব্যাংক গ্যারান্টি হিসেবে দিতে হবে 10 কোটি টাকা। চ্যাম্পিয়ন দল পাবে 2 কোটি 75 লাখ ও রানার্স আপ দল পাবে 1 কোটি 75 লাখ। এছাড়া টিকিট, টিভি রাইটস থেকে ডিজিটাল বিজ্ঞাপন থেকে আয়ের 30% অর্থ ভাগ করে দেওয়া হবে অংশগ্রহণ করা ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে।
আলোচিত বিসিবি নির্বাচনের পার হয়েছে মাত্র এক সপ্তাহ। নতুন বোর্ডের সামনে চ্যালেঞ্জ বিপিএল। একাধিক ফ্র্যাঞ্চাইজি দল নিতে অনাগ্রহ প্রকাশ করায় সৃষ্টি হয়েছে জটিলতা। তবে সব বাধা পেরিয়ে বিপিএল এর ১২তম আসর আয়োজনের প্রায় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বুলবুলের বোর্ড। দুদিন আগে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহীদের জন্য দেয়া হয়েছে বিজ্ঞপ্তি। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজির সঙ্গে বৈঠক করেছে বোর্ড। ৩ বছরের জন্য তাদের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছে বিসিবি।
এছাড়াও বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। আগামী 17 নভেম্বর অনুষ্ঠিত হবে 12তম আসরের ড্রাফট। এবার 5 দল নিয়ে বিপিএল করার কথা আগেই জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব। ইতিমধ্যে শতভাগ আগ্রহ দেখিয়েছে ঢাকা, রংপুর, রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। আলোচনা চলছে বরিশাল, খুলনা ও চট্টগ্রামের সঙ্গে। প্রতিটা ফ্র্যাঞ্চাইজিকে সত্ত্ব দেওয়া হবে 5 বছরের জন্য। ফ্র্যাঞ্চাইজি ফি 2 কোটি টাকা। প্রতি বছর যা বাড়বে 15% হারে। ফ্র্যাঞ্চাইজিগুলোকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে 10 কোটি টাকা।
Serial number 6.
BPL এর চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পাবে 2 কোটি 75 লাখ টাকা আর রানার্স আপ দল পাবে 1 কোটি 75 লাখ টাকা। শুধু তাই নয়, টিকিট বিক্রি, টিভি রাইটস, গ্রাউন্ড ব্র্যান্ডিং থেকে বিসিবির আয়ের 30% অর্থ ভাগ করে দেয়া হবে অংশগ্রহণ করা প্রতিটি ফ্র্যাঞ্চাইজির মধ্যে। এছাড়া ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রতি ম্যাচ ডেতে মাঠে নিজেদের বিজ্ঞাপন প্রদর্শনের সুযোগ পাবে দুদল।